এমন ঘর আছে যেই ঘরের বিবি নামাজ পড়ে না। হাইরে, এমন ঘর আছে যেই ঘরের সন্তানেরা নামাজ পড়ে না। এমনও বাবা আছে যেই বাবারা নামাজ পড়ে না। আজান দেয়া যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালার আজান শোনায়, হাইয়া আলাস সালার ধ্বনি যখন মুয়াজ্জিন দেয়, তো বান্দা মসজিদের সামনে দিয়া যায় কিন্তু মসজিদের মধ্যে যায় না। মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। এই বান্দা মুয়াজ্জিন ডাকে, কিন্তু বান্দা শুনেও না শোনার ভান ধরে ধরে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের ব্যাপারে কোরআনের আয়াত নাযিল করে জানায় দেয়, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জাহান্নামের মধ্যে অধিকাংশ জিন এবং মানুষ জাতি থাকবে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। হ্যাঁ, আমি এদেরকে এমন অন্তর দিছিলাম যে অন্তর দিয়া চিন্তা ভাবনা করতে পারতো, কিন্তু বান্দা অন্তর দিয়া ধারণা করে নাই, অন্তর দিয়া ভালো চিন্তা করে নাই। এমন চক্ষু দিছিলাম যে চক্ষু দিয়া দেখার শক্তি ছিল, ভালো খারাপ নির্ণয় করার পাওয়ার দিছিলাম। এই বান্দা ভালোটা দেখাও ভালোটার দিকে যায় নাই, খারাপ জানে শুনে বুঝে এরপরও খারাপের দিকে গেছে বান্দা। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এমন কান দিছিলাম যেই কান দিয়া বান্দা ভালোটাও শুনতে পারতো, খারাপটাও শুনতে পারতো। বান্দা ভালোটা শুনে নাই, বান্দা খারাপের দিকে কান দিছে। এই হাই, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে বলেন এরা হলো চতুষ্পদ জন্তু। কয় চতুষ্পদ জন্তু, শুধু তাই নয়, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। কয় শুধু চতুষ্পদ জন্তু বিষয়টা এমন নয়, বরং এরা চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ, চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বোত্তম করে বানাইছে, কথা বলেন ঠিক কিনা?
আবার এই জাতির জন্য আল্লাহ ঘোষণা দেয় যে উত্তম তো তখনই থাকবে যতক্ষণ সে বান্দা আমার দ্বীনের পথে থাকবে। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ ইসলামের পথে থাকবে, যতক্ষণ আমার কথা মানবে, যতক্ষণ আমার নবীর অনুসরণ করবে, ততক্ষণ বান্দা কি থাকবে? উত্তম জাতি, উত্তম উত্তম থাকবে। আর যখনই আমার কথা থেকে বান্দা বের হয়ে যাবে, আমার হুকুম থেকে বের হয়ে যাবে, নবীর সুন্নাত থেকে বের হয়ে যাবে, ইসলামের বিরুদ্ধে যখন চলবে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এ চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। এখন আপনারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট হবেন না উত্তম জাতি হবেন? সবাই আওয়াজ দেয়া বলেন। তো উত্তম জাতি হওয়ার জন্য কি করতে হবে? আল্লাহর হুকুম মানতে হবে। তো আল্লাহর হুকুম কিভাবে মানবেন? নামাজ না পড়া? কথা কি বুঝাইতে পারি নাই? নামাজ না পড়া মানবেন? তো নামাজ পড়া মানতে হবে কিনা বলেন? আল্লাহর হুকুম না মানলে কি আপনি উত্তম হতে পারবেন? আজ পর্যন্ত কেউ হয়েছে? দুনিয়ার জমিনে মানুষ ডিগ্রি অর্জন করে উত্তম হয়। দুনিয়াতে মানুষ বিভিন্ন পদে যাইয়া উন্নত হয়, বিভিন্ন পদ পাইয়া তাকে সম্মানিত অর্জন করে। কিন্তু আল্লাহ বলেন, যাদের মধ্যে আমার মহাব্বত আছে, আমার প্রেম আছে, আমার ভালোবাসা আছে, ইসলাম যারা মানে, পরিপূর্ণভাবে যারা মুসলমান, প্রকৃতপক্ষে যারা মুসলমান, এদের সম্মান আমি আল্লাহ দুনিয়াও দিছি, আখিরাতে দিছি। বলেন সুবহান।